আপনারা জানেন আমি কি খাই? হসা হসা। কি তা কর্ম ভাই, বাজারে সবচেয়ে সস্তা জিনিস কিনা আমি কিছু করার নেই ভাই, আমার তো কোটিপতি না। হুম, খালি খাইতে মনে করে, খালি খাইতে মনে করে, খালি খাইতে মনে করে। ভাই আমি এতটুকু একটা মানুষ, কি কিনা কি খাইতে পারি? তা আজকে ভাবি কবি তা আসার সময় ওমা আমার গালটার কথা আমার মনে পড়ছে, না মানে এটা সাপে কামড় দিছে। না সাপের দু সাপের দুইটা দাঁত না, হুম, মানে দুটা কামড় দিছে সাপে, দেখো দুটা কামড় দিছে, উসে কামড় দিছে, আমি চিৎকার দিয়ে ঘুমাতে উঠে গেছি। তো ও আর একটা জিনিস লক্ষ্য করানো, হুম, আমার শরীরের কাপড় চোপড়, আমার বিছানার চাদর, আমার বালিশের কাপড়, ওই আমার ল্যাপ, পুতুলটা শুধু আমার সাদা আর সব লাল। মানে আমি আমার পছন্দের জিনিসগুলো সব লাল পছন্দ করি, আমার লাল জিনিস অনেক পছন্দ করি। আর কালকে তো তিন দিন আগে ভাবি বাসায় গেছি, আজকে আসার সময় দেখতেছি পনেরো টাকা কেজি খিটাই, দুই কেজি খিরা দিছি, দুই কেজি খিরা নিলাম তিরিশ টাকা দেয়া। আর আলু একশো টাকা কেজি আলু, হে আলু কত হয়েছে? একশো টাকা কেজি আলু আনছে, আলু কত হয়েছে জানেন? সত্তর টাকা ফাল্লা। ওই যে ওই যে আমি দেন সত্তর টাকা ফাল্লা আলু আনছি, ওই যে ফাল্লা আলু, ওই যে ওই যে দেখছেন, ওই যে পলিটিনো সত্তর টাকা ফাল্লা আলু আনছি। যে জিনিস আমরা দ্বিগুণ দাম দেখাচ্ছি এই জিনিস অনেক হস্তা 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 হস্তা, এত জিনিস আর কি হইতে পারে? হুম, আমগো মতো গরিবের লিগা কিন্তু এটাই বেটার আছে, কারণ আমরা দামি জিনিস কিনা খাইতে পারতাম না। একশো টাকা কেজি আলু হয়েছে মতন, মানে আমি তো আলু খাওয়া ভুলে গেছি গা। আমি যে কতদিন লাগে একটা না আলু খাইনি ভাই কইতে পারি না, মানে কতদিন যে আমি আলু খাইনি, মানে এত দামের আলু কি কিনা খাওয়া সম্ভব? এটা কোন, এটা সম্ভব না। ওই যে মাস শেষে ঘর ভাড়া জমা দিচ্ছে তাও দিতে পারি। আজকে কয় তারিখ? ভিডিওটা জানি না কবে আপলোড দিই। আজকে চার তারিখ ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি মাসের চার তারিখ আজকে। হুম, আমি জানি আরো দশ তারিখ পর্যন্ত রুম ভাড়া দিতে পারলাম কিনা, কারণ আমার ম্যানেজ হয় না দিন করতে। তা আমাদের মতো গরিবের তো সস্তা জিনিসের দরকার, কিন্তু মাঝে মাঝে যেই আকাশ ছোঁয়া দাম বাড়ে আমরা কি কিনা খাইতে পারি? তো উচিত আমাদের মতো গরিবের জন্য হলো সদাই কিছু কমের দাম কমানোর। সবাই ভালো থাকবেন, আমার মতো সস্তা সস্তা জিনিস কিনা খাইবেন। যে দেশে সস্তা জিনিস আছে ইয়ারে এই দেশে দৌড়িয়ে যাইবেন। ভালো থাকবেন, টাটা, লাভ you.